আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি ঝিঙা দিয়ে শিলং মাছ রান্না করে দেখাবো। এইভাবে যদি শিলং মাছ রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি হাতে মেখে রান্না করব, এজন্য এখানে একটা কড়াই নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো পেঁয়াজ কুচি, 8-10টার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর হাফ চামচ করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। 3 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রান্নার তেল। হাতে মেখে রান্না করলে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। আমি সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শিলং মাছ। আমি এখানে 7 পিস শিলং মাছ নিয়েছি। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে তারপর পানিটা ঝরা দিয়ে নিয়েছি। শিলং মাছগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে মেখে নিতে হবে। মশলার সাথে শিলং মাছ খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ঝিঙে। এখানে আমি মিডিয়াম সাইজের 3টা ঝিঙে কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এখন আমি মাছের সাথে খুব ভালো করে মেখে নেব। এটা কিন্তু হাত দিয়ে মেখে রান্না করলে বেশি মজার হয়। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। এখানে বেশি পানি দিতে হবে না, কারণ ঝিঙে থেকে অনেকটাই পানি উঠবে, এজন্য পানির পরিমাণটা কম দিতে হবে। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এমনিতেই এই শিলং মাছগুলো একটু নরম হয়। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। মাছের ঝোল কিন্তু আগের থেকে অনেকটাই কমে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 5-6টার মতো আস্ত কাঁচামরিচ। তারপর দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা ধনিয়া পাতা কুচি। আমার বাসায় ফ্রেশ ধনিয়া পাতা কুচি ছিল না, এজন্য আমি ফ্রোজেন করা ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচটা হাইতে করে আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব।
আমি প্রায় 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। আমার তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল ঝিঙে দিয়ে শিলং মাছের তরকারি। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।